হ্যাঁ, সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা কোনো সিঙ্গেল গান রিয়াক্ট করবো না, আর যে ধরনের এপিসোডে আমি রিয়াক্ট করে আসছি তারই মধ্যে একটা বিশ্ববিখ্যাত একটা সুন্দর suggestion from the channel Cinema Video B D থেকে লালন শাহের বিশ্ববিখ্যাত দশটি গান। আর লালন শাহের নাম তোমরা এক নামে চিনি, বাউল খ্যাত, ফোক খ্যাত, যত ধরনের লোকগীতি আছে বা কি বলবো মানে যে আমাদের বাংলা ভাষার যে আবেগ, যারা পুরনো ঐতিহ্যটা ধরে রেখেছেন আর যাদের গান অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা আলাদা রকম এনভায়রনমেন্ট তৈরি করে, ঠিক আছে। তো সেই উদ্দেশ্যে আজকে দেখব না কিছু বেস্ট গান। আমি জানি না যেটা চ্যানেল সিলেক্ট করেছে, আমি নিজস্বভাবে এটা সিলেক্ট করিনি, তো ওনারা সিলেক্ট করা মানে channel Cinema Video B D select করেছে লালন শাহের বিশ্ববিখ্যাত দশটি গান, ঠিক আছে। আর যা যা কভার করেছে তাই তো তাদের নাম আমি একটা নামই জানি, ইয়েস সুমির কথা বলছি গাইস, ঠিক আছে। আর বাদ বাকি নাম জানি না, হয়তো শুনেছি বাট মনে নেই আমার, কিন্তু দেখবো কোন কোন গানগুলো আছেন টপ লিস্টে। তো গাইস শুরু করে যাক, সবাই শোনা করে আমাদের ভিডিওতে, let's go, চলো
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
গাইস। সবাই রেডি? আমিও রেডি। দেখি কোন কোন গান। Three two one let's go.
খেপালে কেন খুঁজিস মনের
সত্যি গলা, নিগার সুমির যা গলা গাইস, আমার বুঝে উঠতে পারি না যে হয়তো উনি পৃথিবীতে এসেছিলেন হয়তো লালন শাহের গানের জন্য, বাস্তব কথা।
মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন।
মিলন হবে কত
আচ্ছা অনির্বাণ আমাদের কলকাতা
দিনে আমার মনের মানুষ।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফকির লালন শাহর বিশ্ববিখ্যাত দশটি জনপ্রিয় গান,
এটা থাকবে আমি লিস্টে জানতাম না গাইস, মোটামুটি যে কটা লিস্টে আজকাল সব কটা প্রায় কম বেশি শুনেছি।
লালন ফকির ভেবে বলে
মনের মানুষ থাকবে না, এটা কখনো হতে পারে গাইস? মনের মানুষ থাকবে না।
সদা। লালন ফকির
যে গানগুলো বিশেষ করে বাংলাদেশ এবং ভারতে বেশি জনপ্রিয়, তাই যারা লালন ভক্ত আছেন তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের গানগুলো আপনার প্রিয় গানের তালিকায় যোগ হবে।
ওকে,
চলুন শুরু করা যাক গাইস। শুরুতেই রয়েছে লালন শাহর জনপ্রিয় একটি গান চাঁদ গেল।
সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখ।
গানগুলো অনেক শিল্পীর কণ্ঠে পাওয়া যায়,
আসবার সময় কি জাত ছিলে,
এসে তুমি কি জাত নিলে।
তবে বাংলাদেশের লালন কন্যা সুমির কণ্ঠে গানগুলো বেশি জনপ্রিয়।
অ্যাবসলিউটলি।
ব্রাহ্মণ চণ্ডাল চামার এক জলে চাঁদ গেল চাঁদ গেল বলে
গানের প্রতিটি লাইন যেন আমাদের সমাজ ও পৃথিবীর বাস্তব চিত্র তুলে ধরে।
গোপনে যে বেশ্যার ভাত খায় তা সবই দেখি
সত্যি লাইনগুলো বাস্তবতা। অনেক গান, অনেক রকমের গান পৃথিবীতে এসেছে, বাট ফকির লালন শাহের গানগুলো মর্ম হয়তো আমাদের বয়সে মানুষজন বেশি দিতে পারবে না, ঠিক আছে, কিন্তু কম বেশি না, আমারও বয়স হয়ে গেছে গায়ে, সাতাশ বছরে পা দিয়েছি আমি, বুঝি এই পর্যায়ে এসে গানগুলোর মর্ম এখন বুঝি, ঠিক আছে।
তা না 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 চাঁদ গেল।
এরপর রয়েছে মিলন হবে কতদিনে।
আমি হব বলে চরণ দাসী,
গানগুলো লেখা হয়েছিল প্রায় একশো পঞ্চাশ বছর আগে,
ও তা হয় না কপাল গুনে আমার মনের মানুষ।
তবে এত সুন্দর ও সুশীল ভাষা ব্যবহার করে গানটি লেখা হয়েছে যে বোঝাই যায় না এটা এত পুরনো একটি সৃষ্টি।
যখন ওই রূপ স্মরণ হয় থাকে না,
আর এই গানটিকে কণ্ঠ দিয়ে জীবন্ত করে তুলেছেন অনির্বাণ সুর।
আমি কালারে হারায়
আমি এর থেকে বেশি প্রেফার করবো কোক স্টুডিও যেটা গান গাওয়া হয়েছে, ঠিক আছে, মানে অনুপম রয় ছিলেন, আরেকজন নাম ভুলে গেছিলেন, যে মেন ছিলেন ওর নাম ভুলে গেছিলাম।
তেমন আমার মনের মানুষের।
এটা অতটা আমার কাছে ঠিকঠাক জমেনি মিউজিকের দিক থেকে, কারণ লোফাই বিট ইউজ করা হয়েছে, এটা অতটা জমেনি আমার কাছে। বাট যেটা কোক স্টুডিওতে গাওয়া হয়েছিল সেটা ও মাইক ছিল, ও মাইক।
তারপর রয়েছে আরেকটি জনপ্রিয় লালন সঙ্গীত খ্যাপারে।
কেন খুঁজিস মনের মা,
গানটি বর্তমান তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয়।
কারে বলি জীবের আত্মা, কারে বলি স্বয়ং
বলা হয় লালন চলে গেছে, কিন্তু রেখে গেছে সুমির মতো প্রতিভাবান আরেক লালন।
একদম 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 এটা বলতে চাচ্ছিলাম আমি,
পরমাত্মাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ
পুরো কাটা দিচ্ছে গাই গাইস।
যায় রে নিদ্রে সে যে অবেদ ব্রহ্মণ।
গানগুলো শুধু গান নয়, এগুলো নেশা। যাই হোক, এখন রয়েছে লালনের সবচেয়ে জনপ্রিয় গান সব লোকে কয়।
কেউ মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন।
গানটি হঠাৎ একদিন কোক স্টুডিও বাংলাতে শুনি,
সব লোকে কয় লালন কি জাত সংসার,
এখানে এখানে বগার একটা হাই নোট আছে গাইস, তোমরা গানটা না পারো আবার শুনবে গানটা, যদি খেয়াল না করো গাইস, মানে প্রত্যেকটা অ্যাডলিপসগুলো যখন দেয় না বগার, মানে মানে চিমচিম করে ওঠে লিটারালি বুকের মধ্যে, ঠিক আছে।
স্টুডিও বাংলাতে শুনি।
সব লোকে কয় লালন কি জাত
অ্যাকচুয়ালি দুজন শিল্পী, দুজন শিল্পী আমার কাছে ওয়ান অফ the most. Lalon Shah যে সমস্ত গান আছে, বাউল গান বলো, লোকগীতি বলো, ফার্স্টে রাখবো আমি বগাকে, সেকেন্ডে রাখবো সুমিকে, ঠিক আছে। বগার গলায় যা লাগে গান, আমি just out of this world guys, মাথা খারাপ,
এরপরই প্রেম হয় এই গানের সাথে, যা এখন আমার প্রতিদিনের সঙ্গী।
জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথাত।
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
গানের কমেন্টসগুলো পড়ে যা বুঝলাম, এটি ভারতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তারপর রয়েছে আমার খুব পছন্দের একটি লালন গান, খাঁচার ভিতর অচিন পাখি।
তারে ধরতে পারলে মন বেরি ধরতে।
অনেক শিল্পের কণ্ঠে গানটি থাকলেও
খাঁচার ভেতর আছে পাখি।
আমার সবচেয়ে ভালো লেগেছে শেখ ইশতিয়াকের কণ্ঠে।
আর কোঠরি নয় দরজাটা খাঁচার ভেতর
ফুল ইম্প্যাক্ট দিয়ে গানটা অ্যাকচুয়ালি।
পাখিকে।
তার সাথে তাসরিফ এবং পারসার কণ্ঠেও গানটি বেশ ভালো লেগেছিল।
কোন দিন খাঁচা পড়বে খসে ফকির লালন, খাঁচার ভেতর আছি পাখি।
এরপর আমাদের লিস্টে রয়েছে এক চোখেতে হাসন কান্দে গানটি।
এক চোখেতে হাসন কাঁদে আর এক চোখে
গানের প্রতিটা লাইন অনুভবে আনতে পারলে আপনিও হারিয়ে যাবেন এই সমুদ্রে।
গুরু তোমার বিরহে জলে আমার বুকে।
এই গানের কণ্ঠেও ছিলেন লালন কন্যা সুমি।
এক পথে পরে জগৎ জহরা সুখেরি
সবশেষে বলতেই হয়, লালন রেখে গেছে তার কঠিন এক কারিগর।
আমার হৃদয় দিলাম গুরু তোমার চরণ।
তারপর রয়েছে সময় গেলে সাধন হবে না।
তুমি দিন থাকিতে দিনে
এই অশ্লীলতার যুগেও এমন রুচিসম্পন্ন গান সত্যিই বিরল।
সময় গেলে সাধন হবে না।
সুমি আপুর কণ্ঠে এই গানের ইউটিউবে ভিউ এখন ছত্রিশ মিলিয়নেরও বেশি।
জানো না মন খালে বিলে থাকে না।
বাপরে বাপ,
তো গানগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু।
অমাবস্যায় পূর্ণিমায় সময় গেলে সাধন হবে না।
গাইজ, এরপর রয়েছে পাগল ছাড়া দুনিয়া চলে না।
খাজার নামে পাগল হইয়া
মানে জাস্ট জালালি সেঠ আর সুমির এই ফিউশনটা guys one of the best fusion আমি মনে করি এই এই ঊনবিংশ শতাব্দীতে গাইস, ঠিক আছে, ঊনবিংশ বিংশ শতাব্দীতে guys one of the best fusion.
দু হাজার বাইশ পুরো বছর এই গান মাতিয়ে রেখেছিল।
এত করে ডাকলাম তোরে, তবু দেখা পাইলাম না।
কোক স্টুডিওতে লালন ব্যান্ডের সঙ্গে জালালি সেটের অপ্রত্যাশিত কোলাব এক কথায় আগুন।
হ্যাঁ,
মুর্শিদ আছে দেশে দেশে,
সব মিলিয়ে গানটি ছিল সেই বছরের সেরা ক্রিয়েটিভ কোলাবগুলোর একটি।
লাভলি।
মাটির বাংলা শ্যামলা চামড়ার মাঝি মাল্লা কৃষি কামলা মর্জিনা দেওয়ান গানের পাগল জাতের পাগল জুইতের পাগল ভাতের পাগল ওলে পাগল মালে পাগল বাক্সে বন্দি দক্ষ পাগল।
কি ছিল সত্যি বাস্তব কথা, কি ছিল। এই তো বস গুরুদেব,
এনিওয়ে গাইস, এরপর দেখবেন মনের মানুষ গানটি।
আমি হব বলে চরণ দাসী হব,
এই গানটি এবং আগে দেখানো মিলন হবে কতদিনে গানটি একই রকম,
মিলন হবে কত দিনে, মিলন হবে কতদিন,
তবে দুটো সংস্করণই জনপ্রিয় হয়েছিল দুই জায়গা থেকে।
যখন ওইরূপ স্মরণ
ওই প্রেম যে করে সে জানে।
এ ওই প্রেম।
গানটিকে নতুন রঙে রাঙিয়েছেন অনুপম রায় ও সাত্যকি ব্যানার্জি,
ইয়েস নামটা ভুলেছিলাম ভাই, সাত্যকি ব্যানার্জি, অনুপম রয় আর ছিল বাবুল সুপ্রিয়, হিন্দি ভাষা।
मिलन पाने को मैं तेरा जोगी बन के फिरूं।
যা প্রকাশিত হয়েছিল কোক স্টুডিও ইন্ডিয়া থেকে। তারপর আবারও রয়েছে লালন কন্যা সুমির কণ্ঠে তাল তমালের বনেতে।
লাল তমালের বনেতে আগুন লাগে মনে,
আহা
এই গানগুলো যারা শোনেন তারাও যেন এক বিশেষ অনুভূতির মানুষ।
শহর নগর বন্দরে ঘুরি আমি ঘুরি রে, বন্ধু আমার মন সুখ হলো না প্রাণেতে।
কি গলা,
সত্যি বলতে লালনের এমন গানগুলো সুমির কণ্ঠেই মানায়।
এখন কোনো গল্প নাই, গল্পে কোনো কথা নাই, গল্প করি কারে, কবে পাবো তারে।
গান নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। এরপর রয়েছে চাঁদের বাড়ি।
চাঁদের দেশে তার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি ঝুল,
লালনের গানের প্রতি এই যুগের মানুষের দুর্বলতা নিচের কমেন্টগুলোই প্রমাণ করে দেয়।
আকাশেতে উড়াল দেব পাখি ডানা
কি গলা, সত্যি আনএক্সপেক্টেড, সত্যি
কিন্তু একটা সত্য কথা কি, এখন অনেকেই এই গানগুলোর গভীরতাই বোঝে না, বরং নেশার সঙ্গে গুলিয়ে ফেলে।
নদী জলে পাল।
দারুণ একটা কমেন্ট করেছেন, মানে উনি যিনি বলছেন ঠিক আছে যে নেশার সাথে ঘুরে গেলে যে ধরনের গান নেশা না করলে হয়তো বোঝা যাবে না, এটা মানে কি বলবো আর।
এটা একটা মানে ফালতু রকমের মিথ এটা, যে তোমাদের পাশে যেটাকে পট বলা হয় বা বুঝতে পারছো কিসের কথা বলছি, ধোয়ার নেশার কথা বলছি গাইস আমি। এগুলো নাকি না করলে নাকি গানগুলো মর্ম বোঝা যাবে না, ঠিক আছে? মানে এই জেনারেশনের কথা এগুলো বক্তব্য। বাট যারা রিয়েল সঙ্গীত প্রেমী, যারা সব ধরনের গান শুনতে ভালোবাসে, তাদের কাছে নেশা লাগে না এই ধরনের গানকে নিজের মধ্যে প্রভাবিত করতে গাইস। এটা ফালতু ধরনের কথা।
দৌড়াবো মাঝি বৈঠা হয়ে।
বাউলের বেশ শুধুমাত্র যে আমি হাতে বিভিন্ন রকমের ওই অলংকার, গলায় এক ধরনের এক চাপা মালা, কাঠের মালা হোক, আমি নিজেকে দেখাচ্ছি আমি বাউল প্রেমী বা ফোক প্রেমী বা বাংলা ব্যান্ড প্রেমী, সেটা যেটা বললাম না বাস্তব কথা। মিউজিক একদিকে, তোমার বেশভূত একদিকে, তোমার নেশা একদিকে, মিউজিক ওটা কখনোই কেউ গুলা গুলিও না গাইস, ঠিক আছে? ওটা ম্যাটার করেই না।
ভাগ বলেছে আড়ি আড়ি ঝুলছে দেখো সারি সারি চাঁদের।
এরপর রয়েছে লালনের আরেক বিখ্যাত গান বলো স্বরূপ।
বলো স্বরূপ কোথায় আমার সাথ,
যদিও গানটি খুব একটা প্রচলিত নয়
ইনি কে? ইনি কে চিনতে পারলো না গাইস, বুঝি।
কোথায় আমার সাথ।
যদিও গানটি খুব একটা প্রচলিত নয় তবে এনামুল ভাইয়ের এই কভার ভার্সনটি আমার কাছে দারুণ লেগেছে।
বলো স্বরূপ কোথায় আমার
তো আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কিন্তু।
চঞ্চল মন আমার, কোথায় আমার সাধের বাড়ি।
ওকে,
এরপর সর্বশেষ রয়েছে আমি গান গাইতে পারি না এই গানটি।
আমি গান গাইতে পারি না,
এটিও ছিল লালন কন্যা সুমি আপুর কণ্ঠে।
ভাবো খান্তি গাইতে পারি না সে
সত্য বলতে বাংলাদেশের লালন সঙ্গীতকে আজও জীবন্ত রেখেছেন এই সুমি।
শাহ ফকির শীতালং বলেছেন মারফতি, আমি গান গাইতে পারি না।
আহা, কে বললো আপনি গান গাইতে পারেন? আপনি বেস্ট গান গাইতে পারেন। দারুণ দারুণ, বেশ লাগছিল গাইস। কেমন লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আমি শুনি গাইস, কিন্তু এমন না যে পার্টিকুলারভাবে শোনা হয়, মানে কোনো যদি একটা জনরা স্টার্ট করি, নর্মাল হোম থিয়েটারে বলো বা হেডফোনে বলো, তো পরপর গানগুলো শোনা হয় ওই বেসিসে। কিন্তু সত্যি কথা বলতে গেলে গান শুনতে পার্টনার লাগে কিছু কিছু ক্ষেত্রে, তাই কিনা? যে তুমি একটা গান শুনে তুমি চাইবে অবশ্যই যে আমি যে ফিলটা পাচ্ছি সামনের জন্য সেরকম ফিলটা পা, বা তোমরা কেন আমার রিয়াকশান দেখছো, তুমি যেই রিয়াকশানটা দিচ্ছ তোমার ওই গানটা শোনার পর তুমি সেমভাবে ভাবছো যে হয়তো আমিও সেমভাবে রিয়াক্ট করবো বিষয়টা। তো এটা একটা মজার বিষয় গান শোনার ক্ষেত্রে, সেম জিনিস গাইস, বেশ লাগলো। এই ধরনের ঐতিহ্যই মানুষকে আঁকড়ে ধরে। তোমরা গানগুলো শোনো, একটা আলাদাই কৃতিত্ব, এর জন্য নেশা লাগে না গাইস। তোমরা এই ছিল আজকে মতো, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই।